যে কতটা উন্নয়ন হয়েছে?
আমরা পনেরোই জুন দু হাজার সতেরো থেকে আমরা দায়িত্ব, যখন থেকে আমরা দায়িত্ব নিই, জিয়াগঞ্জ আজিমগঞ্জ সতেরোটা ওয়ার্ডে মিলিয়ে আপনার দশ কোটি টাকার লাইটের কাজ হয়েছে। তারপর আপনার জিয়াগঞ্জ আজিমগঞ্জ মিলিয়ে মোট গোটা শহরে একশো কুড়িটা সিসি ক্যামেরা আমাদের এই শহর জিয়াগঞ্জ আজিমগঞ্জ জুড়ে লাগানো হয়েছে, তার ব্যয় প্রায় এক কোটি টাকা। তারপর আপনার এনায়েতুল্লাহ বাগ রেলগেট থেকে আপনার তকিয়া অবধি হাইড্রেন করা হয়েছে প্রায় তিন কোটি টাকা। এগারো নম্বর ওয়ার্ডের টাউন সেন্টারে এই বিল্ডিংয়ের জি প্লাস থ্রিতে প্রায় এক কোটি পাঁচ লক্ষ টাকার বিল্ডিং হয়েছে, অফিস বিল্ডিং হয়েছে। ওয়ার্ড নম্বর সতেরোতে দুটি ফেন্সিং যুক্ত শ্মশান, দুটি ইলেকট্রিক চুল্লি হয়েছে। আর এক নম্বরের ওয়ার্ডে বৈদ্যুতিক চুল্লি সেকেন্ড ফেজের কাজ টেন্ডার হয়েছে না, এটা টেন্ডার হয়েছে, খুব শীঘ্রই শুরু হবে। জিয়াগঞ্জ শহরে জল সরবরাহ প্রকল্পের কাজ চলছে, যাহা প্রকল্পের খরচ প্রায় বারো কোটি টাকা, বারো কোটি টাকা। ওয়ার্ড সতেরোতে অবস্থিত পৌর এলাকায় গৃহহীন মানে ভবঘুরেদের জন্য নতুন একটা বিল্ডিং হয়েছে, তার খরচ প্রায় এক কোটি দশ লক্ষ টাকা। আর পৌর সুস্বাস্থ্য কেন্দ্র মোট জিয়াগঞ্জ আজিমগঞ্জ মিলিয়ে পাঁচটা, তার মধ্যে চারটে কমপ্লিট হয়ে গেছে, একটা ওয়ার্ক অর্ডার হয়েছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। জিয়াগঞ্জ আজিমগঞ্জ শহরে কনজারভেন্সি দুটো গোডাউন করা হয়েছে, তার এক একটা খরচা প্রায় চল্লিশ লক্ষ টাকা এক একটা করে খরচ। শহরের এগারো নম্বরে অবস্থিত এই যে এই ওয়ার্ড সুইমিং পুল প্রায় আড়াই কোটি টাকা ব্যয়ে কাজ চলছে। আর আমাদের এখানে একটা এসটিপি আছে, প্রায় দু কোটি টাকা করে রিজোভেশনের কাজ চলছে। এছাড়া সতেরোটা ওয়ার্ডের সমস্ত রাস্তা ম্যাস্টিক রোড, যেখানে মাটি ছিল ঢালাই, ড্রেন, সব কিছুই কাজ অটোমেটিকলি নাইনটি পার্সেন্ট কাজ হয়ে, নাইনটি না এইট্টি পার্সেন্ট কাজ হয়ে টোয়েন্টি পার্সেন্ট কাজের জন্য আবার ডিপিআর পাঠানো হয়েছে, খুব তাড়াতাড়ি ওটা স্যাংশন হবে।
জল নিকাশি ব্যবস্থা,
জল নিকাশি ব্যবস্থা এক সাইড দিয়ে করা হয়েছে, আর এক সাইড দিয়ে ইয়া করা হয়েছে, ওইটা হয়ে গেলে মোটামুটি জিয়াগঞ্জ জল নিকাশি ব্যবস্থা অনেকটা।
আবাস যোজনার কাজ কতটা?
আবাস যোজনা কাজ আমাদের প্রায় সপ্তম ছ নম্বর ফেজের কাজ শেষের দিকে, সাত নম্বর নতুন ফেজের কাজ শুরু হবে।
রূপশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, এইগুলোর লক্ষ্মীর ভাণ্ডার, এইগুলোর প্রভাব কতটা জনগণের মধ্যে পড়েছে?
এটা তো মমতা ব্যানার্জির একটা প্রভাব আছে, বলতে অস্বীকার করার জায়গা নাই। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, তারপর আপনার সমব্যথী, এগুলো তো একটা প্রভাব পড়বেই তো আছে, চাহিদা তো থাকবে। দেখুন মাসে এক একটা মহিলা দেখাতে এক হাজার টাকা করে মাসে, এটা একটা যাতায়াত লাগাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার জন্যে, ওরা আবার কি বলবে?
ওরা তো নিজেরাই লাইন লাগাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের জন্য। আমাদের কাছে তো সব রকমের লোকে আসে। তে বোর্ড যা কাজ করছে সমস্ত কাউন্সিলর ইঞ্জিনিয়ার বেশি তখন মানে সব আগে লাইন দিচ্ছে, আমাদেরটা করে দাও, আমাদেরটা করে দাও।
মানে
তো এই বোর্ড আমাদের সতেরোটা কাউন্সিলর, আমাদের সতেরোটা কাউন্সিলর আমাদের সমস্ত রকমের কাউন্সিলরের সহযোগিতায় আমরা চেয়ারম্যান, আমরা সব একসঙ্গে মিলে সব কাজগুলো করি।
সবুজ উন্নয়নের কাজ কতটা এগিয়ে যাচ্ছে হচ্ছে?
সবুজ উন্নয়নের সবুজ উন্নয়ন বিভিন্ন ধরনের এ থেকে গাছ লাগানো হচ্ছে। আমরা একটা সামনে পৌরসভা থেকে একটা উদ্যোগ নিব গাছ লাগানোর, দেখা যাক কতদূর কি হয়। সমস্যা হচ্ছে আমাদের এই সাইডে জলের ব্যবস্থাটা, এইটা আমাদের এখন মেন সমস্যা। বৃষ্টি হলে জল জমে, অবশ্য আগে যেটা পাঁচ দিন সাত দিন থেকে যেত, এখন সেটা এক দু ঘন্টার পর নেমে যায়। তা আমরা পাকা কনস্ট্রাকশনের জন্য আমরা চেয়ারম্যান স্যার যথেষ্ট চেষ্টা করছেন, আশা করি দু এক বছরের মধ্যে এটা আমাদের হয়ে যাবে। মানুষের চাহিদা শেষ নাই, যত করবেন ততই আরো চাই আরো চাই করবেন। একবার hundred percent hundred percent hundred percent ছাব্বিশে হান্ড্রেড পার্সেন্ট সরকার আসবে।